আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অনেক দিন পর আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটি hijab. হিজাবে খুব সহজ করে আপনারা কিভাবে নিজের জন্য হোক বা আপনাদের বিজনেসের জন্য ডিজাইন করতে পারেন, আজকে চলুন সেটাই দেখে নিব। এটা হচ্ছে একটা নীল রঙের একটা শিমারি জর্জেট ফেব্রিকের hijab. এখানে কুন্দন দিয়ে এবং বিভিন্ন স্টোন দিয়ে মূলত কাজটা করা হবে। তো আপনারা খুব সহজে চাইলে আমরা এটা করে নিতে পারবো। দেখুন এখানে আমি হালকা আকাশি রঙের যেই পাইপ বিডসগুলো হয় হাফ, সেটা নিয়ে নিয়েছি এবং তার সাথে একটা ছোট্ট সাদা পুঁতি নিয়ে নিয়েছি, বা ছোট পার্ল বিডসও বলতে পারেন। এভাবে করে আমরা কাজটা করে নিব। আর এখানে সুইটা কিন্তু একদম চিকন যে সাইজটা হয়, ছোট সাইজটা, সেটা আমি এখানে ব্যবহার করেছি। নয়তো এখানে যে বিডসগুলো আছে সেগুলো কিন্তু সুইয়ের মাথা দিয়ে কিন্তু নিচ দিয়ে বের হতে চায় না, তাই এজন্য এখানে চেষ্টা করবেন সবসময় চিকন আর ছোট সুইটি ব্যবহার করার জন্য। তো সেমভাবে আমরা এখানে পুরোটা করে নিব। এখানে লাইটিংয়ের জন্য মূলত আমার ড্রয়িংটা হয়তো বা বোঝা যাচ্ছে না, কারণ এখানে আমি সিলভার গ্লিটারি পেন দিয়ে যেহেতু কাজের ড্রয়িংটা করেছিলাম তাই অনেকটা বোঝা যাচ্ছে না। আপনারা কিন্তু আপনাদের মতো করে ড্রয়িংটা করে নেবেন। আর কাজটা করার পর অবশ্যই আসলে বোঝা যাবে যে এখানে ডিজাইনটা কেমন ছিল। এখানে দুইটা দুইটা করে দুই পাশে করে আপনার মাঝে এই যে এভাবে করে একটা করে নিলেই একটা পাশ হয়ে গেল, এবং সেমভাবে আমরা অপর পাশটাও করে নেব একই রকম করে। আর এই পুঁতির যে কারচুপি কাজগুলো হয়, যখন আমরা সুই সুতা দিয়ে করি, একটু আসলে ধৈর্য সহকারে করতে হয়। অনেক সময় হাত থেকে পড়ে যাবে, কাপড় থেকে পড়ে যাবে, এরকমটা হয় আসলে। বেসিক্যালি বাসায় আমরা সাধারণত আমাদের নিজেদের জন্য যেটা করি, দেখা যায় যে আমরা তো আর কোনো হুক ফ্রেমের মাধ্যমে করি না, জাস্ট ফ্রেমটা হাতে নিয়ে কাজ শুরু করে দিই। তো ওইটা কোনো ব্যাপার না, আপনারা একটু ধীরে সুস্থে করলে কাজ সুন্দর হয়ে যাবে। আর যে কোনো হাতের কাজই হোক, একটু ধৈর্য নিয়ে করতে হয় আসলে। তাড়াহুড়ো করলে কোনো কাজের ফিনিশিংই ভালো হবে না। এবং কাজ শেষে আপনাদেরকে আমি ফ্রেম খুলে কিন্তু দেখিয়ে দিব যে এটা কোনো রকম কুচকাবে না কাজ। আলহামদুলিল্লাহ যেভাবে আপনারা করবেন, ধীরে সুস্থে যদি করেন অবশ্যই কাজ স্মুথলিভাবেই থাকবে, এটা কোনো কুচকাবে না। আর অপর পাশটাতে দেখুন আমি কিভাবে করছি। এখানে আরেক রঙের বিডস নিয়ে নিয়েছি গোল্ডেন কালারের, এবং তার নিচে একটা করে সিকোয়েন্স দিয়ে দিচ্ছি।
এখানে জাস্ট দুইটা পাশে এবং মাঝখানে একটা করে তিনটা লাইন করে করে নেব। আপনারা চাইলে আপনাদের মন মতো করে ডিজাইন যদি আর বড় করতে চান, বেশি করতে চান, সেখানে আপনারা আর বেশি লাইন করে করে নেবেন। এভাবে করে কিন্তু দুইটা পাশে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর মাঝের জন্য আমি এখানে একটা স্টোন বসাবো। এখানে আমি কুন্দন স্টোন ইউজ করছি, আর এখানে বি সিক্স থাউজেন্ড যে আঠাটা গ্লুটা আমি সেটা ব্যবহার করেছি। এই গ্লুটা আসলে ভালো হয় এই ধরনের কাজের জন্য। আর এই কাজটা কিন্তু আমি হিজাবের দুই পাশে করেছি। আর এখানে যে দেখুন, এখন ফ্রেমটা খুলে আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কাজটা কিন্তু একদমই কুচকায়নি। দেখুন হিজাবের দুই পাশেই সেমভাবে আমি কাজগুলো করেছি, আর মাঝখানে দিয়েছি কুন্দনের যে স্টোনগুলো সেগুলো ছিটা ছিটা করে আমি বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মতো করে কম বেশি করে করতে পারেন, পুরো hijab জুড়েও আবার মূল কাজটা আপনারা করতে পারেন আপনাদের ইচ্ছা। তো আশা করছি আপনাদের উপকারে আসছে। এইরকম ছোট্ট এবং সহজ ডিজাইন দিয়ে আপনারা খুব সহজে hijab করতে পারেন।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।